আল্লাহ তাআলা বলেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন, তোমরা সকলেই আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআন, আল্লাহর সাথে কোনোভাবেই কোনো অবস্থাতেই কোনো কিছুকেই সামান্যতম শরীক করো না। এটা হলো ভূমিকা, এটা হলো মূল বক্তব্য, এটা হলো শিরোনাম। আল্লাহ তাআলা প্রথম আগে এটা বলে দিছে, শিরিক মুক্ত ঈমান, অর্থাৎ ঈমানের মধ্যে যেন ন্যূনতম শিরিক না থাকে এবং আল্লাহ তাআলার ইবাদত যেন বাদ না পড়ে। তোমার মধ্যে শিরিক মুক্ত ঈমান থাকতে হবে এবং আল্লাহ তাআলার ইবাদত, আমল, বন্দিগি থাকতে হবে। এটা হলো আল্লাহর হক, আল্লাহর হক, আল্লাহর চাওয়া। এবার আল্লাহ তাআলা বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এই নয় শ্রেণী বললাম। এক নাম্বার আল্লাহ তাআলা বলেন পিতা মাতার সহিত, মা বাবার সহিত উত্তম আচরণ কর। এই এক নাম্বার বান্দার হক মা বাবার সাথে উত্তম আচরণ করা। কার সাথে বলেন? দুই, অবিদিল কুরবা, আত্মীয় স্বজনের সহিত উত্তম আচরণ কর। দুই। তিন, আমি কিন্তু আবার ফরাজিঙ্গামু, এই জন্য বসে বসে জিমাবেন না, আবার বলতে হবে কিন্তু নয় প্রকার, ঠিক আছে নি কথা? হ্যাঁ। অবিদিল কুরবা, আত্মীয় স্বজনের সহিত উত্তম আচরণ করো। দুই। তিন নাম্বার ওয়ালিয়াতামা, ইয়াতিমদের সহিত উত্তম আচরণ করো। চার, ওয়াল মাসাকিন, ফকির মিসকিন, গরিব দুঃখী অসহায় অভাবী দুস্থ, তাদের প্রতি উত্তম আচরণ করো। কয়টা হলো কন? এক নাম্বার মা বাবার সহিত, দুই নাম্বার আত্মীয় স্বজনের সহিত, তিন নাম্বার ইয়াতিমদের সহিত, চার নাম্বার ফকির এবং মিসকিনদের সহিত। কি করো? উত্তম আচরণ করো। এটা কি হক? বান্দার হক। বলেন কি হক এটা? বান্দার হক। দেখেন, এটা সবসময়ের কথা। এই ওয়াজ মাহফিল, প্রত্যেকটা মাহফিল ইন্তেজামের মধ্যে অনেক কষ্ট, অনেক পেরেশানি। এক একটা মাহফিল এই poster, pandal, handbill, mike, sound, stage, ওলামায়ে কেরামকে দাওয়াত দেওয়া, মাইকিং করা, পোস্টার লাগানো, এরপরে ওলামায়ে কেরামের সাথে নিয়মিত যোগাযোগ রাখা, হুজুররা নাহলে হুজুররা বেকা হইয়া যায়, ঠিক নেই কথাটা? এই জন্য ঠিক মতো বক্তারে সর্বোচ্চ আদর সমাদর তুমাজ করিয়া এরপরে আইনা বয়াইতে হয়। এইটা করতেও আয়োজক ওয়ালাদের বুক মাটিত লেগে যায়, কলজাত ফানি থাকে না, হুজুর নি কোনো বেহা হইয়া যায় কোনো কোনো কারণ। তাইলে এটা কষ্টের ব্যাপার। এরপরে মেহমানদারি, আপ্যায়ন, এই সব কিছু মিলাইয়া একটা মাহফিল। অনেক মানুষের পেরেশানি থাকে এটার ভিতরে, অস্থিরতা থাকে। এই সবটা আয়োজন, মেহনত, পরিশ্রম, মুজাহাদা, কষ্টের পরে যদি বিনিময়ে আমার কোনো অর্জনই না হয়, তাহলে লাভ হইল কি?
আমার কথা হলো এটা, শুধুই কেবল গল্প কাহিনী, হাসি ঠাট্টা, কিচ্ছা মজাক, হ্যাঁ মস্কারি, শুধু এতটুকুই হলো, তাইলে আমার এই কষ্টের মেহনতের অর্জন কি? এই জন্য আমার বলার উদ্দেশ্য, প্রত্যেকেই আপনি বুঝবেন। দেখেন, আমি সবসময় বলি আল্লাহর কোরআন সহজ, প্রত্যেকের বোঝা সম্ভব, কিন্তু আমরা আগের থেকেই আগের থেকেই যদি দরজা বন্ধ করে দেন আপনি, তা আপনি দরজা খুলবে কিভাবে? আপনি তো দরজা বন্ধ করে দিছেন, আপনি বলছেন এটি আমরা সাধারণ মানুষ, আমরা এসব কোরআন কিতাব বুঝতাম না, এটি হুজুররা বুঝবো। এই ফাইজলামি কথাটা আপনারা কে বলছে? আপনি বলেন। কোরআনুল করিম আল্লাহ তাআলা শুধু হুজুরদের জন্য দিছে না, তাই না? আচ্ছা বলেন তো, দুইয়ে দুইয়ে কত যোগ করলে, চারে চারে যোগ করলে কত? তো বিশ্বাস করেন, দুইয়ে দুইয়ে যোগ করলে চার। এটা বুঝানো বা এটা বুঝা যতটুকু কঠিন, আল্লাহর কসম কোরআন বুঝা তার চাইতে সহজ, তার চাইতে সহজ, তার চাইতে সহজ। যোগ অঙ্কের থেকে সহজ, বিয়োগ অঙ্কের থেকে সহজ কোরআনুল করিম। কারণ কোরআনুল করিমের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন, আমি আল্লাহ নিজে কোরআনুল করিমকে সকলের জন্য সহজ করে দিয়েছি। তাহলে এটা কঠিন হইতেই পারে না। নব্বই বছরের বুড়া নামিয়া নয়শো বছরের বুড়াও যদি হয়, তারপরেও আল্লাহর কোরআন তার জন্য কঠিন হইতে পারে না। শুধুই খামখেয়ালির কারণে বোঝে না, নাহলে বাকি দুনিয়ার সব বোঝে। বন, বিড়ি, চা, বিস্কুট, গপ, গালিগালাজ, ফাঁকনা ফাঁকনা সাদওয়ানের আলাপ সব এবারটা বোঝে। ওটা কোরআন শরীফ বুঝতে কইলে, নামাজ রোজা ঠিক করতে কইলে, আমরা সাধারণ মানুষ, মূর্খ মানুষ, গ্রামে বড় হয়েছি, ছোটবেলায় আব্বা মায় গুরুত্ব দিছে না, এসব রসের আলাপ কর বসে বসে, এসব ফাঁকনা আলাপে আপনি দুনিয়ায় বললেও হাসরের ময়দানে আপনি বলে নিস্তার পাবেন না, দাঁড়ায় থাকতে পারতেন না সেখানে। এজন্য দয়া করে প্রত্যেকেই সিদ্ধান্ত নেন, আল্লাহর কথা, আল্লাহর কোরআন আমরা বুঝবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। চলেন তো চার নাম্বার গেল। পাঁচ নাম্বার, ওয়াল জারি দিল কুরবা, আল্লাহ তাআলা বলেন নিকটতম প্রতিবেশী, তার সাথে উত্তম আচরণ কর। ওয়াল জারিল জুনুব, দূরবর্তী প্রতিবেশী, ছয় নাম্বার, তার সাথে উত্তম আচরণ করো। পাঁচ নাম্বার আর ছয় নাম্বার মূলত প্রতিবেশী, প্রতিবেশীর সহিত উত্তম আচরণ করো। তবে প্রতিবেশীকে আল্লাহ তাআলা দুইটা ভাগে ভাগ করছে, দুই ভাগ প্রতিবেশীর মধ্যে, একটা হলো নিকটতম প্রতিবেশী, আরেকটা হলো দূরবর্তী প্রতিবেশী। অথবা এভাবে বলা যায়, একটা হলো আত্মীয় প্রতিবেশী, আরেকটা হলো অনাত্মীয় প্রতিবেশী।
তাফসীরের মধ্যে লিখছে, প্রতিবেশী, প্রতিবেশী তো আপনি বোঝেন যে আমার ঘরের পাশে ঘর, আমার দোকানের পাশে দোকান, আমার বাড়ির পাশের বাড়ি, এটারে তো কি বলে কন? প্রতিবেশী বলে। প্রতিবেশী তিন ধরনের হয়, তিন প্রকার। একটা হলো, এক নাম্বার হলো যার হক তিনটা। এক, তিনি প্রতিবেশী। দুই, তিনি আত্মীয়। তিন, তিনি মুসলমান। তাহলে আমার আত্মীয়, আবার মুসলিম, আবার প্রতিবেশী, এই ওনার হক তিনটা প্রতিবেশী। দুই নাম্বার ওই প্রতিবেশী যার হক দুইটা, কি? তিনি আমার প্রতিবেশী এবং মুসলিম, মুসলমান প্রতিবেশী। তিন নাম্বার ওই প্রতিবেশী যার হক একটা, তিনি আমার শুধুই প্রতিবেশী, আত্মীয় না মুসলমানও না, বরং ওইদিকে নাও তো তিনি আমার শুধু প্রতিবেশী, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, ইয়াহুদি হোক, খ্রিস্টান হোক, মুশরিক হোক, আল্লাহ তাআলা বলে যদি প্রতিবেশী তোমার আত্মীয় হয়, মুসলমান হয়, তার সাথে উত্তম আচরণ করো। প্রতিবেশী যদি শুধু মুসলমান হয়, শুধু প্রতিবেশী, তাইলেও উত্তম আচরণ করো। প্রতিবেশী যদি মুসলমানও না, প্রতিবেশী যদি আত্মীয় না, শুধু প্রতিবেশী মানে বেঈমান, কাফের, হিন্দু, বৌদ্ধ, তো আল্লাহর হুকুম তার সহিত উত্তম আচরণ করো। কাউকে বাদ দেন। এই পাঁচ এবং ছয়। সাত নাম্বার ওয়াসাহিবি বিল জাম, কিছুক্ষণের পার্শ্ব সঙ্গী, পাশে দাঁড়ানো, পাশে বসা, ক্ষণিকের অপেক্ষমান সঙ্গী। এটা এমনি বুঝেন, এই যে এখন আপনারা বসছেন, আপনারা তো এই সকাল থেকে এমনি বসা ছিলেন, ঠিক না? আবার আগামীকালকে তো এমনি বসে থাকবেন, ঠিক না? না, কিছুক্ষণের বসছেন। আমরা এখানে কিছুক্ষণের কি সঙ্গী, অর্থাৎ অল্প সময়ের জন্য, দুই চার পাঁচ ঘন্টা, এক ঘন্টা, এর জন্য একজন আরেকজনের পাশে বসছেন। এরকম একই অটোতে দশ টাকার অটো ভাড়া একসাথে বসছি, একই সিএনজিতে বিশ টাকার অটো ভাড়া, সিএনজি ভাড়া, এই এতটুকু যাত্রা এখানে বসছি। একই সাথে স্কুলে পড়তাম, একই সাথে মাদ্রাসায় পড়ি, সহপাঠী, সহযোগী, সহকর্মী, সহযোদ্ধা, এরকম কিছুক্ষণ যার সাথে আমি হয় এক ঘন্টা, নয় দশ ঘন্টা, নয় দুই ঘন্টা, নয় এক মিনিট, নয় আধা মিনিট আমি যার সাথে দাঁড়াই অথবা আমার সাথে বসে, আল্লাহ বলেন তার সহিত উত্তম আচরণ। সুবহানাল্লাহ। ইসলামই একমাত্র ধর্ম যে সারা পৃথিবীর, বর্তমান পৃথিবীর আটশো কোটি মানুষ, তো আটশো কোটি মানুষের পূর্ণাঙ্গ অধিকার সংরক্ষণ করেছে যেই ধর্ম, আল্লাহর কসম তার নাম ইসলাম।
তার নাম কোরআন। একমাত্র ধর্ম, পৃথিবীর আর কারো কাছে আর কোন ধর্ম, কোন মতাদর্শ, কোন সংবিধান, কারো কোন নিয়ম পদ্ধতির মধ্যে, বুদ্ধি পরামর্শের মধ্যে সর্বস্তরের সমস্ত মানবতার হক আর কারো কাছে সংরক্ষিত নাই, আছে শুধু ইসলামের কাছে। এই যে দেখেন এখানে কিছুক্ষণের সঙ্গী, ক্ষণিকের সহযোগী, তার জন্য খেয়াল করছে, তার কথাও মনে রাখছে, দুই মিনিটের জন্য বসছে। তুমি তার সামনে নাক ঝাড়লা, তারে কষ্ট দিলা। তুমি তার সামনে বৈশা বৈশা দাঁত খোঁচাইতে আছো, তারে তুমি কি দিলা? কষ্ট দিলা। তার সামনে বসে বসে তার সামনে দিয়ে জানালা, তো এখানে গিয়ে গিয়ে বারবার কাশি ফেলাইতেছে, তারে তুমি কষ্ট দিলা। তারে দুইজন মানুষ স্বাভাবিকভাবে বসলে দুইজনই বসা যাইতো, তুমি দুই পাও ছড়াইয়া বইলা, এ বেটারে জায়গা দিলা না, এটা তারে কি দিলা? কষ্ট দিল। এরকম ক্ষণিকের সঙ্গী, ক্ষণিকের সহযোগী, তাকেও কিছুক্ষণের জন্য হোক সেটা পাঁচ টাকার অটো ভাড়া এনে আর এত হেরে এত গুরুত্ব দেওয়ার কি আছে, তার ফতে তে নাইমা যাব, আমার ফতে আমি নাইমা যাবো না না। আল্লাহ তাআলা বলেন ওয়াসাহিবি বিল জাম, কিছুক্ষণের সঙ্গী যে, ক্ষণিকের সহযোগী, পাশে বসা বা পাশে দাঁড়ানো ব্যক্তি, তার সহিত উত্তম আচরণ করো। সুবহানাল্লাহ। কয়টা হলো? সাতটা। আট নাম্বার ওয়াবিনিস সাবিল, পথিক, মুসাফির, রাস্তার চলন্ত ব্যক্তি যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, পথিমধ্যে মাঝখানে কোনো কারণে তোমার দোকানের সামনে, তোমার ঘরের সামনে কিংবা তোমার সামনে আইসা দাঁড়াইছে, এই সময়ে তাফসিরের মধ্যে লিখছে এই পথিক তোমার কিছুক্ষণের অতিথি, সেটা এক মিনিট হোক, আইসা শুধু জিজ্ঞাসা করছে যে ভাই ওয়াই ব্রিজটা কোন দিকে, মনে করেন এ এ আমার এখন সৎ ব্যবহার পাওয়ার উপযুক্ত, তার সাথে আমি ওয়াই ব্রিজ কোনানে মিয়া, এটাও জিঙ্গার লাগেনি মিয়া, এই যে ওয়াই ব্রিজ, কথা বোঝেন না, এটা ওয়াই ব্রিজটাও চেনেন আপনি, আপনি এবিসিডি ব্রিজ চিনবেন কেমনে মিয়া? এটা একটা কথা, কথা হইলো এটা, এটা নাই চিনতে পারে না। আপনি যেভাবে একটা জারি মারলেন এতে তো না জিঙ্গাইলে ভালো আসছিল বেটা। ওয়াই ব্রিজও কি জিঙ্গার লাগেনি মিয়া, এই যে ওয়াই ব্রিজ আছে কিনা এরকম আখলাক বলেন না, এটা কোনো ঠিক হইল? তাহলে এক গ্লাস পানি চাইছে লোকটা, চলন্ত ব্যক্তি, পানি পানি আপনি মন মতো পানি কিনা না নিবেন, এরকম করে কিনা বলেন না? আমিও করি, আপনিও করেন। ইসলাম এই আখলাক শিখায় নাই। ইসলাম এই ব্যক্তির প্রতিও বলছে উত্তম আচরণ করো। ইসলামের ইতিহাসের বহু ঘটনা আছে, বহু ঘটনা বুজুর্গদের, যাদের বাসে, ট্রেনে, রেলে উত্তম আখলাক দেখে বেঈমান, এমনকি হিন্দু কিংবা কাফের পর্যন্ত কালেমা পড়ে মুসলমান হয়েছে।
শুধু ইমানদার মুসলমানের, আল্লাহওয়ালাদের হোসনে আখলাক দেখে, সুন্দর ব্যবহার দেখে, উত্তম আচরণ দেখে, উত্তম আচরণ দেখে। আমি কিছুদিন আগে এক জায়গায় এক বাথরুমের সামনে লেখা দেখছি, আপনি যেভাবে পেয়েছেন পরবর্তী জনের জন্য সেভাবেই রেখে যান। চমৎকার কথা। অর্থাৎ আপনি তো এসে পরিষ্কার পাইছেন, আপনি তো এসে পরিষ্কার পাইছেন বাথরুমটা, কিন্তু আপনি নষ্ট করে দিয়ে গেলেন, ঠিক মতো পানি ব্যবহার করলেন না, তাহলে পরবর্তী জনের জন্য আপনি কেমনটা রেখে গেলেন? ইসলাম এই আখলাক শিখায়, হোসনে আখলাক, উত্তম আচরণ, ইহসান, সৎ ব্যবহার। তাহলে এটা হলো ওয়াবিনিস সাবিল। আট নাম্বার, পথিক, মুসাফির, চলন্ত পথে, যাত্রা পথে যদি কিছুক্ষণের জন্য তোমার বাড়ির ছাদের নিচে বারান্দার সামনে রৌদ্রের কারণে আইসা একটু দাঁড়াইছে, এই ভাই এদিক থেকে সরে দাঁড়ান। আমি একদিন এক জায়গায় গাড়িটা শুধুমাত্র একটা মিনিটের জন্য রাখবো, নাইম একটা জিনিস নিমু, দোকানদার দিলই না, দিলই না। অহরহ আমাদের দ্বারা এরকম আচরণ হয় যে একটা মানুষকে অপরিচিত যেহেতু, কাজে ন্যূনতম ভদ্রতা দেখাইবার প্রয়োজন গরজ আমরা বোধ করি না, কারণ হেতরি কি আমি চিনিনি, ওরে কি আমি চিনিনি? না না, তোমার ওরে চিনার দরকার নাই। আল্লাহ তাআলা বলছেন ওয়াবিনিস সাবিল, রাস্তার পথিক, রাস্তার মুসাফির, রাস্তার চলন্ত ব্যক্তি, তার প্রতিও তুমি উত্তম আচরণ করো। নয় নাম্বার, ওমা মালাকাত আইমানুকুম, এটা খেয়াল করেন। আল্লাহ তাআলা বলেন নবম নাম্বার হলো যারা তোমার অধীনস্থ, তোমার অধীনস্থ যারা, তাদের প্রতি উত্তম আচরণ করো। অধীনস্থ জনের প্রতি, অধীনস্থ দাস দাসী, অধীনস্থ ভৃত্য কর্মচারী, গাড়ির ড্রাইভার, তারপরে দোকান, ব্যবসা, চাকরি, মিল, ফ্যাক্টরি, গার্মেন্টস, ক্ষেত খামার, এগুলোর ক্ষেত্রে আমরা অহরহ আমাদের অধীনস্থ কর্মচারী, সেবক আমরা নিয়োগ দিই, দেই কিনা বলেন না? বাড়ির দারোয়ান, নাইট গার্ড, ঘরের গৃহকর্মী, এরকম অধীনস্থ ব্যক্তি, আল্লাহ তাআলা বলেন এরকম অধীনস্থ ব্যক্তি প্রত্যেকের প্রতি উত্তম আচরণ করো। এটা বান্দার হক। এটা বান্দার কি বলেন না? বান্দার হক। এটা বান্দার হক, এটা বান্দার হক। আর বান্দার হক নষ্ট হলে ওই বান্দা মাফ না করলে আল্লাহ তাআলা মাফ করবে না। এটা খামখেয়ালি কথা না, খামখেয়ালি। আল্লাহর হক আল্লাহর কাছ থেকে সরাসরি বলে মাফ নেওয়ানো যায়, কিন্তু বান্দার হক, এই যে নয়টা শ্রেণী বললাম, তাদের হক যদি কেউ নষ্ট করে তাহলে তাদের থেকে মাফ না নিলে, তাদের থেকে মাফ চেয়ে না নিলে, তারা মাফ না করলে আল্লাহ মাফ করবে না। বরং হাসরের ময়দানে নিজের নেকি দিয়া, কষ্টের মেহনতের নেকি দিয়া দিয়া এরপরেও তার প্রতিকার করা কঠিন হইতে পারে, কঠিন হইতে পারে, নিজেকে বাঁচানো কঠিন হইতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ তাআলা বলেন, এরপরে এই নয়টা শেষ, সর্বশেষ আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন না যারা অহংকারী, গর্বকারী, বড়াইকারী তাদেরকে। আল্লাহ ভালোবাসে না অহংকারীকে, বড়াইকারীকে, গর্বকারীকে। আল্লাহ যাকে ভালোবাসেন না তাকে আল্লাহ জান্নাতও দেন না। এখন প্রশ্ন হইল, আগের এই কথার সাথে এই কথার মিল কি? আগে বলল এই নয় শ্রেণীর বান্দার প্রতি ইহসান, উত্তম আচরণ করো, তাদের হক আদায় করো। এখন বলল নিশ্চয়ই আল্লাহ অহংকারী, গর্বকারীকে ভালোবাসেন না। মানে কি? তাফসীরের মধ্যে লিখছে, যে ব্যক্তি এই বান্দার হক আদায় করে না, এই নয় শ্রেণীর এদের প্রত্যেকের মা বাবার সহিত উত্তম আচরণ করে নাই, আত্মীয় স্বজনের সহিত উত্তম আচরণ করে নাই, ইয়তীমের সহিত উত্তম আচরণ করে না, ফকির মিসকিনের সহিত উত্তম আচরণ করে না, নিকটতম প্রতিবেশীর সহিত উত্তম আচরণ করে না। দূরবর্তী কারেন্ট আসছে নাকি? জি, ও ইন্না লিল্লাহি। ঠিক আছে, এটা ভালো। মাগরিবের পরের বক্তার সময় মোটামুটি সদর বদর হইয়া যদি পরে ঠিক হইয়া যায়।
এই সাপোর্টিং নাই তোমার?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলতেছিলাম এই নয় শ্রেণীর প্রতি যে উত্তম আচরণ করে না, অর্থাৎ বান্দার হক আদায় করে না, এটা প্রমাণ করে সে অহংকারী। এটাই প্রমাণ করে সে মূলত কি? অহংকার। ওই যে বললাম, তারে জিজ্ঞাসা করছে ওয়াই ব্রিজ কোন দিকে, সে যে ধমকটা মারলো, এটার দ্বারা কি প্রমাণ করে? সে অহংকারী। সে অহংকারী। আত্মীয় স্বজনের প্রতি উত্তম ব্যবহার করে না, এতে প্রমাণ করে সে কি? অহংকারী। মা বাবার সহিত উত্তম আচরণ করে না, এটা প্রমাণ করে সে মূলত কি? অহংকারী। এজন্য আল্লাহ তাআলা বলেন, বান্দার হক যদি আদায় না করো, সমস্ত মানুষের সহিত যদি উত্তম আচরণ না করো, সেটাই প্রমাণ করবে তুমি মূলত মুতাকাব্বির, তুমি ফখুর, অহংকারী। আর আমি আল্লাহ অহংকারীকে ভালোবাসি না, আর আমি যাকে ভালোবাসি না তাকে আমি জান্নাতও দেব না, তাকে আমি কি দেব না? জান্নাত। এবার আসেন একটু ব্যাখ্যা, আরো আরো কিছুক্ষণ সময় আছে, সাতটা পনেরোতে আজান। তো আমরা আর এই নয়টা যে বান্দার হক একটু ব্যাখ্যা করি, এরপরে আমরা ইনশাআল্লাহ আমাদের কথা শেষ করছি।